আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বিশেষ করে যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন আপনারা ভালো আছেন। তো এখন বাংলাদেশে গার্মেন্টস শিল্পের প্রতি হচ্ছে ভারতের চোখ পড়েছে। আপনারা হচ্ছে জানেন যে ভারত কিন্তু বাংলাদেশের ভালো চায় না, এটা কিন্তু আপনাকে মেনে নিতে হবে, আমাকে মেনে নিতে হবে এবং বাংলাদেশের 18 কোটি মানুষকে মেনে নিতে হবে। বিশ্বাস করেন, ভারত বাংলাদেশের কোনোভাবেই ভালো চায় না, কোনোভাবেই না। তারা হচ্ছে মানে ডিপ্লোম্যাটিক অ্যান্সার করে বিভিন্ন সংবাদ সম্মেলনে বা বিভিন্ন জায়গায় ডিপ্লোম্যাটিক অ্যান্সার করে খুব চতুরতার সাথে হচ্ছে কথা বলে। এখন বিষয় হচ্ছে ভারত কিন্তু বাংলাদেশের সাথে কখনোই যুদ্ধ করবে না। ভারত বাংলাদেশ কেন, পৃথিবীর কোনো দেশের সাথে সহজে যুদ্ধে জড়াবে না, সহজে যতই ক্ষমতা থাকুক। এখন কারণ হচ্ছে যে যুদ্ধে যখন দুইটা পক্ষে যুদ্ধ করে, এক পক্ষের ক্ষতি হলেও অপর পক্ষেও কিন্তু ইট মারলে পাটকেলটি খেতে হয়, এটা আমরা সকলেই জানি। আমি যদি একজনের সাথে মারামারি করি, আমারও কিছু মায়ের খেতে হবে, আমিও আহত হব, আমারও ক্ষতি হবে, আমাকেও হাসপাতালে দৌড়াতে হবে। সো বিষয়টা এরকম। তো ভারত কি করে বাংলাদেশের মধ্যে অভ্যন্তরীণ যে বিষয়গুলো, এগুলাতে আধিপত্য বিস্তার করার চেষ্টা করে, এগুলাতে হচ্ছে ইনভলভ হয়ে ক্ষতি করার চেষ্টা করে। মানে সুই হয়ে, মানে আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা আছে যে সুই হয়ে ঢুকে ফাল হয়ে বের হওয়া আর কি, মানে ছোট্ট ছোট করে ঢুকে বড় করে বের হওয়া। এই বিষয়টা হচ্ছে ভারত সবসময় চেয়েছে এবং এখনও চাচ্ছে। সো বাংলাদেশের সাথে সরাসরি যুদ্ধে না জড়ালেও তারা কিন্তু অভ্যন্তরীণ বিভিন্ন বিষয় হচ্ছে ইনভলভ হয়ে বাংলাদেশের হচ্ছে গৃহযুদ্ধ বলেন বা দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক হচ্ছে কর্মকাণ্ডের মধ্যে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা, এটা সবসময় করে আসবে তারা। কিন্তু আপনারা হচ্ছে পিনাকি দাদার একটা ভিডিও আছে চাণক্য নীতি, ইন্ডিয়াকে নিয়ে চাণক্য নীতি, মানে তারা কিভাবে হচ্ছে পররাষ্ট্রনীতি, কূটনীতি এগুলা হচ্ছে অপর দেশের সাথে আদান প্রদান করে, এই বিষয় নিয়ে খুব সুন্দর একটা এবং বিশ্লেষণধর্মী হচ্ছে ভিডিও আছে পিনাকি দাদার, আপনারা দেখে আসবেন, তাহলেই বুঝতে পারবেন ভারত কীভাবে হচ্ছে কাজ করে। সো আজকে এই কোনো কথাটা বলছি যে ভারতের চোখ কিন্তু বাংলাদেশের গার্মেন্টস শিল্পের প্রতি পড়েছে। হচ্ছে ভারতের আপনারা জানবেন কট্টর হিন্দুত্ববাদ নেতা Yogi adittonath বা বাংলাদেশে বাংলায় ওটা স্পেলিং হবে Yogi adittonath. এই Yogi adittonath উত্তর প্রদেশের হচ্ছে মুখ্যমন্ত্রী। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী উনি প্রধানমন্ত্রী, মানে তার দেশের যে প্রধানমন্ত্রীর মিত্র প্রকল্পের অধীনে একটি টেক্সটাইল পার্ক প্রতিষ্ঠার জন্য একটা টেক্সটাইল পার্ক প্রতিষ্ঠা করবে, ওইখানে বিনিয়োগে অনুষ্ঠানে হচ্ছে বাংলাদেশ সম্পর্কে বলেছেন যে বাংলাদেশ, মানে তার কথা বলার স্টাইলটা ছিল এরকম যে বাংলাদেশে আমাদের দেশে মানে তাদের দেশে 140 কোটি মানুষ, সে পক্ষান্তরে বাংলাদেশে মাত্র 16 কোটি মানুষ, 16 কোটি মানুষের দেশ আর আমরা 140 কোটি মানুষের দেশ, কিন্তু তাদের হচ্ছে গার্মেন্টস শিল্প বহির্বিশ্বে হচ্ছে ব্যাপক বিস্তৃত, আমাদেরটা নয়। মানে তার টোনটা ছিল এরকম। এবং সেই সাথে বলেছে যে বাংলাদেশের যে গার্মেন্টস শিল্প হয়েছে আমরা কেন পারছি না, তিনি এইভাবে প্রশ্ন রাখছেন যে আমরা ভারতীয়রা কেন পারছি না। সো উনি কিন্তু আরও এই প্রশ্নটা তোলেন এবং সেই সাথে বাংলাদেশকে মানে মিনিং করে আরও অনেক কথা বলেন, মানে যদি সরাসরি কটাক্ষ করে কোনো কথা বলেননি, কিন্তু হিংসাত্মক একটা যে বাচনভঙ্গি আছে সেইভাবে কথা বলেন যে বাংলাদেশের হচ্ছে যে 16 কোটি মানুষের একটা দেশ, ছোট্ট একটা দেশ, এই দেশে এত গার্মেন্টস শিল্প অথচ আমাদের দেশে নেই, এই প্রশ্ন করেছে। এবং উনি এইভাবে বলেছে যে এই যে, এবং বলেছেন যে উত্তরপ্রদেশ এমন একটা জায়গা যেখান থেকে হচ্ছে পণ্যের হচ্ছে ব্যাপক চাহিদা আছে, এই পণ্যগুলো হচ্ছে আশেপাশে প্রতিবেশী দেশ হচ্ছে আমরা নিয়ে থাকি এবং সেই সাথে ভারতের যে অন্যান্য অঙ্গরাজ্যগুলো আছে সেগুলো নিয়ে থাকি। সো উনি ওই উত্তরপ্রদেশে এবং ভারতের অন্যান্য জায়গায় হচ্ছে গার্মেন্টস শিল্পের ব্যাপক বিস্তৃতির জন্য এবং বিনিয়োগ করার জন্য হচ্ছে উঠে পড়ে লেগেছে এবং বাংলাদেশকে মানে যাতে বাংলাদেশের ব্যবসা ভালো না হয়, হ্যাঁ, তাদের ব্যবসাটা বহির্বিশ্বে ব্যাপক আকারে হয়, মানে গার্মেন্টস শিল্পের কথা বলছি, এই বিষয়ে উনি চেষ্টা করছেন। সো তাদের চোখ কিন্তু বাংলাদেশ গার্মেন্টস শিল্পে পড়ছে এবং এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে এই বিষয়ে কিন্তু আমাদেরকে সাবধানে থাকতে হবে। কী সাবধানতা? বাংলাদেশে যারা গার্মেন্টস ব্যবসায়ী তাদেরকে একসাথে কাজ করতে হবে এবং বহির্বিশ্বে বাংলাদেশের গার্মেন্টস শিল্পকে আরও কীভাবে ব্যাপক বিস্তৃত করা যায়, সরকার এবং হচ্ছে এই ব্যবসায়ীদের একটা কোলাবোরেশন করে তাদেরকে ইন্টারন্যাশনালি হচ্ছে ব্যবসা করার সুযোগ করে দিয়ে এবং বাংলাদেশের যে পোশাক শিল্পের মান এটা আরও উন্নত করা যায় কি না, বা কীভাবে এই ব্যবসাটাকে মানে গার্মেন্টস শিল্পের যে, কারণ বাংলাদেশের যে রপ্তানি আয়ের হচ্ছে আপনারা জানেন যে 80% কিন্তু এই গার্মেন্টস শিল্পের মাধ্যমে, পোশাক শিল্পের মাধ্যমে। সো এই পোশাক শিল্পকে কিন্তু বাঁচিয়ে রাখতে হবে, যেটা হচ্ছে ভারতের চোখ পড়েছে এবং ভারত চাচ্ছে বাংলাদেশে এই পোশাক শিল্পের হচ্ছে খাত নষ্ট হয়ে ভারতের দিকে ধাবিত হোক বহির্বিশ্বের লোকজন। সো এই বিষয়টা সাবধানে অবশ্যই আমাদেরকে থাকতে হবে, ভারতের কোনো ফাঁদে এরকম পা ফেলা যাবে না। সো দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। আপনার এই বিষয়ে কোনো কমেন্টস থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।